চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা, চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, কি বলে দেব সান্ত্বনা। সকাল হলেই বলবে মা, ওগো সকাল হলেই বলবে মা, ঈদের কাপড় কি দেবে না। সবর ধরা কাকে বলে শোনো মমিন মমেনা, সবর ধরার গড়ল নজির নবীর বেটি ফাতেমা। তিরিশ রোজা শেষ হয়েছে, এলো চাঁদ রাতের দিন, ভাবছে কি ওই মা ফাতেমা, লিখছে গো নূর আরেফিন। তিরিশ রোজা শেষ হয়েছে, এলো চাঁদ রাতের দিন, ভাবছে কি ওই মা ফাতেমা, লিখছে গো নূর আরেফিন। তো কি ভাবছে মা ফাতেমা? রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা, চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, কি বলে দেব সান্ত্বনা। সকাল হলেই বলবে মা, ওগো সকাল হলেই বলবে মা, ঈদের কাপড় কি দেবে না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা। হাসান হোসেন বলে ও গো মা, ঈদে যাব জলদি ওঠো না। হাসান হোসেন বলে ও গো মা, ঈদে যাব জলদি ওঠো না। মনে মনে বলছে ফাতেমা, তুমি ছাড়া কে আছে রব্বানা। হাসান হোসেন হোসেন হাসান, মোর মন প্রাণ করোনা খোদা তুমি মেহেরবান। আমি নবীর বেটি ফাতেমা, মিথ্যা জবানে বলি না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা, চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, কি বলে দেব সান্ত্বনা।
সকাল হলেই বলবে মা, ওগো সকাল হলেই বলবে মা, ঈদের কাপড় কি দেবে না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা। হাসান হোসেন বলে ও মা, হাসান হোসেন বলে ও মা, গোসল করিয়ে দাও না মা, নানাজি নবী এসে যাবে, যেতে হবে মদিনা। মা জননীর মুখটা ধরে দুই ইমাম বলছে, মা নতুন কাপড় কোথায় আছে এখনো তুমি বলো না। বুক ফেটে যায় মা ফাতেমা, বুক ফেটে যায় মা ফাতেমার, মুখে বলতে পারে না। বলে খোদা মোর দুলালের কাপড় ঈদে কি আর হবে না। তো মা ফাতেমা তো জোহরা দুই ইমামকে কি বলে বোঝাচ্ছে, মনোযোগ সহকারে শুনবেন। দুই ইমামকে বলছে ফাতেমা, একটু বাবা সবর ধরো না। দুই ইমামকে বলছে ফাতেমা, একটু বাবা সবর ধরো না। আল্লাহ তাআলার অপার মহিমা বঞ্চিত সে করতে পারে না। আল্লাহ তাআলার অপার মহিমা বঞ্চিত সে করতে পারে না। দর্জির ঘরে সেলাই করে আসছে জামা তোমাদের তরে, হেসে হেসে বলছে ফাতেমা, তার বুক ফাটে মুখ ফোটে না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা, চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, কি বলে দেব সান্ত্বনা। সকাল হলেই বলবে মা, ওগো সকাল হলেই বলবে মা, ঈদের কাপড় কি দেবে না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা।
মা ফাতেমার মনের কথা, মা ফাতেমার মনের কথা বোঝে আমার রব্বানা। ইমানে কি এত বড়, হাত পেতে সে চাইবে না। আল্লাহ বলে জিবরিল আমিন যাও না চলে মদিনায়, নবীর বেটির কান্নায় আমি খোদা সইতে পারি না। আল্লাহ বলে জিবরিল আমিন, আল্লাহ বলে জিবরিল আমিন যাও না চলে মদিনায়, নবীর বেটির কান্নায় আমি খোদা সইতে পারি না। তাই গা মুছিয়ে দে কাঁদে ফাতেমা, জিবরিল বলে দরজা খোলো না। গা মুছিয়ে দে কাঁদে ফাতেমা, জিবরিল বলে দরজা খোলো না। জিবরিল বলে দরজা খোলো না। এই লাল নীল পোশাক আল্লাহ দিয়েছে, মায়ের দোয়া কবুল করেছে। এই লাল নীল পোশাক আল্লাহ দিয়েছে, মায়ের দোয়া কবুল করেছে। জিবরিল আমিন এসে সেদিন বলে কেঁদো না, আজ খুশির দিন, ছেলেদের সাজিয়ে দাও ফাতেমা, আমি কে জিজ্ঞাসা করো না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা, চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, কি বলে দেব সান্ত্বনা। সকাল হলেই বলবে মা, ওগো সকাল হলেই বলবে মা, ঈদের কাপড় কি দেবে না। চাঁদ রাতে কাঁদছে ফাতেমা, ফাতেমা গো ফাতেমা।
তো শুনলেন, তো আমি যে গজলটি পরিবেশন করব, তো আমার মনের আশা, আমার মনের বাসনা আমি আপনাদের মাঝে পরিবেশন করছি, একটু ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ, মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান। মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান। আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান, আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান। গজল শোনে লাখ লাখ মুসলমান, দাও যদি মান বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম। জননীর মুখ যদি দেখতে পেতাম ভক্তি ভরে পায়ে চুমা দিতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, যেন আসওয়াদ পাথরেতে চুমা দিলাম। দাও যদি মান বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। তোমার ক্যাসেট যখন করা হয় আমার বয়স ছিল বারো বছর। কবি বলছে, মনোযোগ সহকারে শুনবেন। বয়স হলো আমার বারো বছর, গজল শুনে সবাই করে আদর। বয়স হলো আমার বারো বছর, গজল শুনে সবাই করে আদর। বড় মেহনত করে আব্বাজি আমার, বড় মেহনত করে আব্বাজি আমার, জীবনে পাই যেন আমি কদর। দাও যদি মান বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। নূরারে ফিঞ্জি কবি আমার, পেয়েছি স্নেহ ভালোবাসা তার। নূরারে ফিঞ্জি কবি আমার, পেয়েছি স্নেহ ভালোবাসা তার। শিল্পী করে দেবে এই বাংলার কবি নূর আরেফিনের অঙ্গীকার। দাও যদি মান বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি। মায়েরই পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ।
সাবানার গজল হবে, ওটা ভাইরাল গজল, আর ওটা দমের গজল, একটু পরেই হবে। ওটা অনেক বড় গজল, একটু পরেই হবে। একটা শিল্পীকে একসঙ্গে চারটে গজল গাওয়াতে দিলে এটা অসম্ভব একটা ব্যাপার, দমের ব্যাপার আছে একটা।
হ্যাঁ, আর আমার গজল শুনে আপনাদের যদি ভালো লাগে তো আমার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন নিশ্চয়ই। তো আমার চ্যানেলটির নাম S K Nur Islam official, আপনারা সবাই জেনে রাখুন। এবং ও সালমা পারভিন জয়নগর চ্যানেলটি আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা রেখে। তো আমি এখন এইটুকু আশা রেখে আমি এখন আপনাদের মাঝে যে গজলটি পরিবেশন করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করছি ভালো লাগবে। ইয়ো স্বামী নারীর জান্নাত, শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। ইয়ো স্বামী নারীর জান্নাত, শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা।
এক মাতাল স্বামী চেয়েছিল পিয়াসের পানি, পানি চেয়ে ঘুমিয়ে গেছে বিবি আর ডাকেনি। মাতাল স্বামী চেয়েছিল পিয়াসের পানি, পানি চেয়ে ঘুমিয়ে গেছে বিবি আর ডাকেনি। ভোরের বেলায় স্বামীর যখন হয় গো চেতনা, দেখে তখন দাঁড়িয়ে বিবি তাজব ঘটনা। দেখে তখন দাঁড়িয়ে বিবি তাজব ঘটনা। আহা সারা রাত্রি তোমার, বল সারা রাত্রি তোমার কি কষ্ট বলো না। সারা রাত্রি তোমার কি কষ্ট বলো না। চাইবে কখন পানি মোর জানা ছিল না। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামীর সেবা কাকে বলে দেখালেন ফাতেমা, কত ব্যথা চাপা মনে স্বামীকে বলে না। কত ব্যথা চাপা মনে স্বামীকে বলে না। স্বামীর জন্য বনবাসে গেল রহিমা, স্বামীকে না খাইয়ে মুখে অন্ন দিত না। স্বামীকে না খাইয়ে মুখে অন্ন দিত না। মাথার চুল বেচে দিল, নিল কত বদনাম, শত রকম দাগা সেই দিন দিয়েছিল শয়তান। আইয়ুব নবীর বিবি ও গো ছিল রহিমা, আইয়ুব নবীর বিবি ও গো ছিল রহিমা।
স্বামীর আদেশ বিনা সে এক পাও ফেলতো না। স্বামীর আদেশ বিনা সে এক পাও ফেলতো না। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। কেঠুরের বিবির কথা একবার ভাবো না, কঠোর রোদে কাট কাট স্বামী বিবির সহ্য হয় না। কঠোর রোদে কাট কাট স্বামী বিবির সহ্য হয় না। কেঠুরে সকালে যখন কাঠ কাটতে যেত, তখন থেকে বিবি কঠোর রোদে বসে থাকতো। তখন থেকে বিবি কঠোর রোদে বসে থাকতো। কেন? প্রিয় স্বামীর কষ্ট সে সইতে পারে না। প্রিয় স্বামীর কষ্ট সে সইতে পারে না। স্বামী নারীর জন্য দেখো কাবা মদিনা। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। এক রমণী আল্লাহ রসুলের ছিল দিওয়ানা, সারা জীবন করত সে দিনের আমল নামা। সারা জীবন করত সে দিনের আমল নামা। দোষ বলতে স্বামীর প্রতি ভক্তি ছিল না, মরণের পরে গড়ে তার আজব বন্ধ হয় না। মোরে আল্লাহ তালা তার আমল, মোরে আল্লাহ তালা তার আমল যে কবুল করে না।
আল্লাহ তাআলা তার আমল যে কবুল করে না, স্বামী না করলে ক্ষমা সেই নাজাত পাবে না। স্বামী না করলে ক্ষমা সেই নাজাত পাবে না। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য, ও গো স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। স্বামীর প্রতি অবহেলা করো না কোনো দিন, মা বোনেদের এই অনুরোধ করে নুরারে ফিন। স্বামীর প্রতি অবহেলা করো না কোনো দিন, মা বোনেদের এই অনুরোধ করে নুরারে ফিন। প্রিয় স্বামীর দিলে কেউ ব্যথা দিও না, প্রিয় স্বামীর দিলে কেউ ব্যথা দিও না। স্বামী খুশি হলে হয় আল্লাহ দিওয়ানা, স্বামী খুশি হলে হয় আল্লাহ দিওয়ানা। ইয়ো স্বামী নারীর জান্নাত শোনো গো মোমেনা, স্বামী তোমার জন্য, ও গো স্বামী তোমার জন্য, প্রিয় স্বামী তোমার জন্য ওই কাবা মদিনা। কি গজল আপনাদের ভালো লাগছে তো? না রে তাকবীর, না রে তাকবীর। কি আমার গজল ভালো লাগছে না নাকি?
এই কমিটি দুই ভাই উসমান এখন পঞ্চাশটি পঞ্চাশটি টাকা উপহার দিলেন এস কে নুর ইসলামকে রেজমান শেখ, এবং আরও উপহার দিচ্ছেন কমিটির উসমান শেখ ও সাদ্দাম শেখ। সবাই আপনারা খুশি হয়েছেন তো? তাহলে একবার তকবীর দিন, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ।
পরে বারে পরে বারে শিল্পী তোলো, শিল্পী তোলো।
আচ্ছা, আমায় অন্ধ, আমি মা, সেই যে গজলটা আছে না তোমার ভাইরাল গজল, দু চোখ মুখ দেখিনি।
পরে বারে বলবো, বুঝলে?
হ্যাঁ বুঝতে পারছি, এবারে প্রথম গজলগুলো যদি আমি দিয়ে দিই দর্শক যেখানে।
এখন এস কে নূর ইসলাম সাহেব মা বাবাকে নিয়ে একটি।